প্রত্যন্ত গ্রামের মাঝে দৃষ্টিনন্দন একটি মাটির রাজবাড়ি। চুনসুরকির বাহারি কারুকাজ আর আলোর ঝলকানিতে দোতলা এই রাজবাড়িটি এখন সবার দৃষ্টি কাড়ে। স্থানীয়দের মতে আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে জমিদার সারদা প্রসাদ রায়ের বাবা এই গ্রামে এসে পালদের কাছ থেকে একটি মাটির দোতলা বাড়ি কিনে নেন এবং তার জমিদারি স্থাপন করেন। পরবর্তীকালে সারদা প্রসাদ রায় থেকে এই জমিদারি প্রথা যতদিন পর্যন্ত বিলুপ্তি না হয়েছে ততদিন পর্যন্ত জমিদারি চালিয়ে গিয়েছেন। এই রায়বাড়ির জমিদারি আত্রাই তথা bangladesh এর দিনাজপুর নাটোর এলাকা পর্যন্ত বিস্তৃত ছিল, যার সব কাজই পরিচালিত হতো এই মাটির বাড়ি থেকে। হ্যালো এভরিওয়ান, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আড়াইশো বছরের পুরনো একটি দৃষ্টিনন্দন মাটির রাজবাড়ি থেকে। আজকে এই দৃষ্টিনন্দন মাটির রাজবাড়িটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো এবং এর অজানা তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নওগাঁ জেলার মান্দা উপজেলার প্রত্যন্ত মৈনম গ্রামে দাঁড়িয়ে আছে আড়াইশো বছরের পুরনো এক দৃষ্টিনন্দন মাটির রাজবাড়ি। কথিত ইতিহাস রয়েছে যে জমিদার সারদা প্রসাদ রায়ের দুই ছেলে ছিলেন। বড় ছেলের নাম বরদাপ্রসাদ রায় এবং ছোট ছেলের নাম শরৎ রায়। বরদাপ্রসাদ রায়ের পরিবারকে বলা হতো বড় তরফ আর সারদা প্রসাদ রায়ের পরিবারকে বলা হতো ছোট তরফ। এই বরদাপ্রসাদ রায় তৎকালীন উনিশশো বিয়াল্লিশ সাল থেকে যুদ্ধের আগ পর্যন্ত এই এলাকার প্রেসিডেন্ট ছিলেন, অর্থাৎ এখানকার ভাষায় যেটাকে বলা হয় চেয়ারম্যান। ইতিহাসের বরাত দিয়ে স্থানীয়রা বলেন, বলিহারের রাজা বিমলেন্দু রায় বাহাদুরের মাতুলালয় ছিল এই রায়বাড়ি। এই রায় পরিবার তৎকালীন সময়ে শিক্ষা সংস্কৃতি বিষয়ে অনেক অগ্রগামী ছিল। তৎকালীন দুর্গাপূজার সময় এই পরিবারের সদস্য মুকুল রায় ও বন্দর রায় সহ প্রমুখ ব্যক্তিরা ইন্ডিয়া থেকে শিল্পী নিয়ে এসে তাদের সঙ্গে থেকে থিয়েটার পরিচালনা করতেন এবং যাত্রাপালা করতেন। এখানে বসবাসরত বিভিন্ন উচ্চবংশীয় এবং উচ্চবর্ণের হিন্দুদের সঙ্গে পূজার সময় সাংস্কৃতিক যুদ্ধ হতো এবং সেই যুদ্ধে এরাই জয়ী হতেন। এই পরিবারের জমি জমা মোটামুটি তিনশো বিঘার মতো ছিল। বরদাবাবুর আমলে ঘটে এক মর্মান্তিক ঘটনা, যা উনিশশো চৌষট্টি সালের ছয়ই জানুয়ারির সাম্প্রদায়িক দাঙ্গা।
দাঙ্গার কারণ হিসাবে ধরা হয় এই পরিবারের লোকজনের আত্ম অহংকার এবং দাম্ভিকতা। তারা তৎকালীন সময়ে মুসলিম পরিবারের সদস্যদের জুতো পরে হাঁটতে দিতেন না, ভালো বাজার করতে দিতেন না, চেয়ারে বসতে দিতেন না। লোকমুখে শোনা যায় সেই সময় চেয়ার নিয়ে কথা বলার সময় এক মুসলিম ব্যক্তির উপর মন্মথ রায়ের থুতু লেগে যায়, আর এতে করে মুসলিম সম্প্রদায় ক্ষিপ্ত হয়ে ওঠে। এরপর মোজাহার ডাকাত ও ইরফান ডাকাতের নেতৃত্বে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়। সেই দাঙ্গায় এই পরিবারের তেরো জন সদস্য নিহত হয়। মৈনমের উনিশশো চৌষট্টি সালের সাম্প্রদায়িক দাঙ্গার ইতিহাস একুশে পরিষদ নওগাঁ লিপিবদ্ধ করেছে। সে সময় জমিদার বরদাপ্রসাদ রায়ের স্ত্রীকে কেটে কুচি কুচি করা হয়। এই ঘটনায় বরদাবাবু কোনো রকমে প্রাণে বেঁচে যান। তিনি যুদ্ধের আগ পর্যন্ত এই এলাকার চেয়ারম্যান ছিলেন। একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর রায় পরিবারের সদস্যরা এক এক করে বিভিন্ন জায়গায় চলে যান। সর্বশেষ এখানে ছিলেন বরুণ রায় এবং বাবন রায়। বর্তমান ক্রয়সূত্রে এই জমির মালিক এস এম রুহানি সুলতান গামা। গামার বড় ছেলে এস এম আশকার ইবনে সুলতান শান্ত বলেন, আমার দাদু এই মাটির বাড়িটি কিনেছিলেন। এরপর নিজের চেষ্টায় বাড়িটির আসল কারুকাজ অক্ষত রেখে নতুন করে রঙের কাজ করানো হয়েছে এবং কিছু স্থানে সংস্কার করা হয়েছে। যেহেতু বাড়িটি অনেক পুরাতন এবং এর একটা ইতিহাস রয়েছে, তাই চেষ্টা করছি বাড়িটি মেরামত করে পুরনো ঐতিহ্য এবং জৌলুস ধরে রাখার। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন বাড়িটি দেখতে, এটাই আমাদের ভালো লাগা। সবার জন্য বাড়িটি উন্মুক্ত করে রাখা হয়েছিল। বর্তমান পরিস্থিতির কারণে বাড়িতে প্রবেশ করার নিষেধাজ্ঞা রয়েছে। এই দৃষ্টিনন্দন বাড়িটি দেখতে হলে আপনাকে আসতে হবে নওগাঁ জেলার মান্দা উপজেলার ঐতিহ্যবাহী মৈনমে। এই গ্রামের সঙ্গে জড়িয়ে আছে সমৃদ্ধ ইতিহাস, তার মধ্যে এই রায়বাড়ির ইতিহাস অন্যতম। বন্ধুরা, দুইশো পঞ্চাশ বছরের পুরনো দৃষ্টিনন্দন মাটির রাজবাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।